আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই দোস্ত বুজুর্গ, এই দেশে গাজওয়াতুল হিন্দ হবে। প্রশ্ন আসতে পারে, গাজওয়াতুল হিন্দ মানে কি? গাজওয়াতুল হিন্দ বলা হয় হাদিসের ভাষায় বাংলাদেশ, পাকিস্তান, মিয়ানমার, শ্রীলঙ্কা, ভারত এই কয়েকটা দেশ মিলে গাজওয়াতুল হিন্দ বলা হয়। এই দেশে একটা যুদ্ধ হবে, কঠিন যুদ্ধ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে। অসংখ্য অগণিত হাদিস আছে, তবে এখানে আমি একটি হাদিস উপস্থাপন করতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি সনদ সহ এখানে উল্লেখ করতেছি। হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু ইসহাক হাদ্দাসানা আল বারাউ عن الحسن عن أبي هريرة قال حدثني خليل الصادق رسول الله صلى الله عليه وسلم أنه قال يكون في هذه الأمة بعث إلى السند والهند فإن أنا أدركته فاستشهدت فذلك وإن أنا فذكر كلمة رجعت وأنا أبو هريرة المحرر قد أعتقني من النار। এই হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা বলেন, আমার প্রিয় বন্ধু সত্যবাদী নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার উম্মতের মধ্য থেকে একটি দল সৈন্যবাহিনী প্রেরিত হবে গাজওয়াতুল হিন্দে, অর্থাৎ হিন্দুস্থানে। সেখানে গিয়ে তারা জিহাদ করবে, যুদ্ধ করবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবেন। হযরত আবু হুরায়রা এই হাদিসের মধ্যে বলেন, যদি আমি সুযোগ পেয়ে যাই তাহলে আমি গাজওয়াতুল হিন্দে শরিক হব, শরিক হয়ে আমি যদি জিহাদ হয়ে যাই, আমি যদি এটাকে কি বলে শহীদ হয়ে যাই, তাহলে তো আলহামদুলিল্লাহ। আর আমি যদি শহীদ না হয়ে গাজী হয়ে ফিরে আসি তাহলে আমি হব মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা, অর্থাৎ কদ আতাকনি মিনান নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। দেখেন ভাই ও দোস্ত বুজুর্গ, একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে এই কথাটা শুনি বলেন যে যদি আমি গাজওয়াতুল হিন্দ পেয়ে যাই তাহলে আমি তাদের সাথে শরিক হব। শরিক হওয়ার যদি আমি সুযোগ পেয়ে যাই, শরিক হয়ে যদি আমি শহীদ হয়ে যাই তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলেন। আর যদি আমি গাজী হয়ে ফিরে আসি তাহলে কদ আতাকানি মিনান নার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। খেয়াল করছেন ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ।